হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। এই গরমে ঢ্যাঁড়স এইভাবে রান্না করলে গরম গরম রুটির সাথে খেতে তো দারুণ লাগবে, সাথে সাথে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। যারা একটা রুটি খায় তারা দুটো রুটি খেতে বাধ্য হবেই হবেই, এতটাই টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডি। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে ঢ্যাঁড়সগুলোকে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে এইভাবে মুছে নিতে হবে, যাতে ঢ্যাঁড়সের গায়ে একটুও জল না থাকে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। খুব ভালো করে প্রত্যেকটা ঢ্যাঁড়সকে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো দেখো সমস্ত ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে আমি মুছে নিয়েছি, ঢ্যাঁড়সের গায়ে কিন্তু আর একটুও জল নেই। তারপরে ঢ্যাঁড়সগুলোকে ঠিক এইরকম করে একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। এই রেসিপিতে ঢ্যাঁড়সটাকে ঠিক এই রকম করেই কেটে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো সমস্ত ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলোকে এইরকম করে আমি কেটে নেব। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারো। সমস্ত ঢ্যাঁড়সগুলোকে একদম ঝাঁকানাকা করে ঝটপট করে দেখো এইরকম করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। আর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, এদিকে দেখো একটা ছোট্ট প্লেটের মধ্যে আগে থেকে দুটো ডিমকে আমি ভেঙে রেখেছিলাম। তো চেষ্টা করবে দুটো ডিমকে আলাদা একটা পাত্রের মধ্যে ভেঙে রাখতে, তাহলে কোনো ডিম যদি নষ্ট বা খারাপ থাকে সেটা কিন্তু বোঝা যাবে। তারপরে দুটো ডিমকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডিম দুটোকে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ডিম দুটোকে এইভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে নিতে হবে। তো এখন আমি ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ডিম দুটোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ডিম দুটোকে একটু হালকা লালচে করে ভেজে নেব, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। ডিম ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এই রেসিপিতে ডিমটাকে ঠিক এইরকম করে একটু ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে, বড় বড় পিস থাকলে কিন্তু হবে না। খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে এরকম করে ডিমটাকে ঝুরো করে নিতে হবে আর একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটাও দুর্দান্ত হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। ডিম ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে আমি আরও দুই চামচ দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে।
আর ঢ্যাঁড়স ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, তাহলে ঢ্যাঁড়সের মধ্যে যে একটা চিপচিপে ভাব থাকে সেই চিপচিপে ভাবটা কিন্তু কেটে যাবে। তো এখন আমি ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। কোনো রকম লবণ দেবো না, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভাজবো। তাহলে ঢ্যাঁড়সের যে সবুজ কালারটা, সেই সবুজ কালারটা বজায় থাকবে আর ঢ্যাঁড়সগুলো কিন্তু কালো হয়ে যাবে না। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তিন চার মিনিট সময় ধরে ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নেব। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই পদ্ধতিতে ঢ্যাঁড়স ভাজলে প্রত্যেকটা ঢ্যাঁড়সের পিস এইরকম গোটা গোটা থাকবে, একটুও কিন্তু ভেঙে যাবে না। ঢ্যাঁড়সের যে সবুজ কালারটা সেটাও কিন্তু একদম পারফেক্ট থাকবে, একটুও কালো হয়ে যাবে না। তারপরে ঢ্যাঁড়সের মধ্যে যে একটা চিপচিপে ভাব থাকে সেই চিপচিপে ভাবটাও কিন্তু কেটে যাবে। সমস্ত ঢ্যাঁড়সগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ওই কড়াইতে আমি আরও দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর আমি এর মধ্যে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা ফোড়ন। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সেই অনুসারে শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিতে পারো। দিয়ে দিলাম রসুন কুচি। বেশ অনেকটা পরিমাণে রসুনকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। রসুন কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে রসুনটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। রসুনটাকে দেখো লালচে করে ভেজে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। আর রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজ দুটোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো বন্ধুগণ, ঢ্যাঁড়সের এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি যে একদম লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে দেখো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তারপরে মিনিট খানেক সময় ধরে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় কোনো রকম লবণ দেওয়া যাবে না, তাহলে পেঁয়াজটা কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। এই রেসিপিতে পেঁয়াজটাকে নরম করলে চলবে না। তো হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। জলটাকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। সামান্য একটু জল দেওয়ার কারণে যে হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়েছি সেটা কিন্তু আর পুড়ে যাবে না। তো হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে দেখো পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সের পিসগুলোকে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটোকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রেখেছিলাম। টমেটোর পিসগুলোকে ঠিক এই সময় দিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে আবার দেখতেও কিন্তু দারুণ লাগবে।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এই সময় দিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ আর টমেটোর পিসগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখতে দেখো কত সুন্দর একদম কালারফুল দেখতে লাগছে, যার কারণে বাচ্চা থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। খুব সুন্দর একটা রঙের জন্য এই সময় আমি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। তো একদম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রথমে তিন চার মিনিট সময় ধরে ঢেঁড়সটাকে একটু রান্না করে নিতে হবে। মাঝখানে অবশ্যই কিন্তু দুই একবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আবার তলা দিয়ে পুড়ে যেতে পারে। তো তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর দেখো ঢ্যাঁড়সটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই ঢ্যাঁড়সটা কিন্তু আরও একটু নরম হবে, খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে একটু চিনি দিতেই হবে। তারপরে আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। দুটো ডিমকে ভেজে এরকম করে একটু ভুজিয়া করে রেখেছিলাম। তারপরে আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে ধনেপাতা কুচি। বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম, তাহলে এই ঢ্যাঁড়সের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো ডিমের ভুজিয়া ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনাটা বন্ধ করে আরও দুই তিন মিনিট সময় ধরে এই ঢ্যাঁড়সটাকে রান্না করে নেব। তাহলে যে ডিমের ভুজিয়া ধনেপাতাটা দিয়েছি এটা খুব সুন্দরভাবে ঢ্যাঁড়সের সাথে মজে যাবে। তো আবারও ঢাকনাটা বন্ধ করে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আরও দুই তিন মিনিট সময় ধরে ঢ্যাঁড়সটাকে রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আরও দুই তিন মিনিট সময় ধরে ঢ্যাঁড়সটাকে রান্না করে নিয়েছি। ডিমের ভুজিয়া আর ধনে পাতা ঢ্যাঁড়সের সাথে খুব সুন্দরভাবে মজে গেছে, যার কারণে ঢাকনাটা খোলার সাথে সাথেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। একদম কালারফুল একটা রেসিপি, বাড়ির ছোটো থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ঢ্যাঁড়স ভাজাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইভাবে ঢ্যাঁড়স ভাজা করলে গরম গরম রুটি পরোটার সাথে খেতে তো দারুণ লাগবে, সাথে সাথে গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে এইভাবে একবার ঢ্যাঁড়স ভাজা করে খেয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগে। আর এইভাবে ঢ্যাঁড়স ভাজা করলে একটা রুটির জায়গায় সবাই দুটো করে রুটি খাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। খেতে অসাধারণ টেস্টি হয়। আর একবার এইভাবে ঢ্যাঁড়স ভাজা করলে মনে হবে যেন বারবার এইভাবেই ঢ্যাঁড়স ভাজা করে খাই, দুর্দান্ত লাগে খেতে। সমস্ত ঢ্যাঁড়স ভাজাটাকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিলাম। তো সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।